কে এসছে? ম্যাও, এই ম্যাও, কে এসছে? আয় চলে আয়। আসেনি আসেনি, চলে এসো। ও বাবাই এসছে, অবস্থা দেখো এবার। কি আছে? টাটা আসেনি বলছি তো, আসেনি। আরে আসেনি, এই দেখো এই দেখো, এইবার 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 কি আছে? কাঁদবি না, একদম কাঁদবি না, আমি বলে দিলাম, কাঁদবি না, কাঁদবে না কিন্তু, কাঁদবে না, একদম কাঁদবে না তুমি। কেউ আসেনি, চলে এসো। ধ্যাৎ, কেউ আসেনি, চলে এসো তো, এসো, চলে এসো, এসো এসো, চলে এসো। আসেনি কেউ, চলে এসো। কি কি? এই রে, বলা যাবে না, কেউ আসেনি বলা যাবে না, দেখছো? বললে এখানে ঘরে পুরো এ করে ফেলবে। চলো দেখি কে এসছে, দেখি চলো। না না কেউ আসেনি, এসছে তো আসেনি, এসছে। হিসি পেয়ে গেছে, এই দেখো ভালো করে হিসি, পা মুছলো না, চলে এসছে। কি আছে? কি? চলে এসো, কেউ আসেনি, আসেনি, আরে আসেনি। এই দেখো, এই দেখো, দেখো এবার দেখো। কি? না না আসেনি। এই চলো আমরা শুয়ে পড়ি, চলো দাদা চল তো, কেউ আসেনি, চলে এসো। দেখছো অবস্থা, এবার ডাকতে আসবে আমি। কি কি যাবো? হ্যাঁ কি আসেনি কেউ? এই রে, এই রে, দাঁড়াও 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 দাঁড়াও
আরে কটা চাবি চাবি পড়ে গেছে নিচে, নিচে চাবি, চাবি পড়ে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ
ভাই সব সব পয়সা পড়ে।
কোথায় চাবি পড়ে গেছে?
আরে লিফটে তাড়াতাড়ি।
লিফটের নিচে পড়ে গেছে?
হ্যাঁ,
লিফটের নিচে,
গেট খুলতে গেছি, হাতে ছিল, ধরতে পড়ে গেছে।
লিফটের নিচে।
হ্যাঁ, কোথায় পড়েছে আমি খুঁজে পাবো না।
ও তো তাহলে এবার লিফট বন্ধ করতে হবে তো। এই দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, একটা গন্ডগোল হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লিফটটাকে বন্ধ করো, দাঁড়াও। এই বেরোবে না, নো কিন্তু, নো নো নো, গেটটা বন্ধ করো, গেটটা বন্ধ করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবাই আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো বসো, আসছে। ওর বাবার চাবি লিফটের নিচে পড়ে গেছে, সাইড দিয়ে গলে গিয়ে হাত থেকে ফসকে গেছে, গিয়ে নিচে পড়ে গেছে। এখন চাবি তুলতে হবে। দাঁড়াও, কী হয়েছে? তুমি এসো এসো, ভিতরে এসো, খুব আনন্দ করছিল। কী হয়েছে, কাঁদছো কেন তুমি? আসছে বাবাই আসছে, দাঁড়াও, চলে এসো, তুমি এসো। চাবিটা না তুললে হবে, অফিসের চাবি। এসো, বাবার অফিসের আলমারির চাবি, এসো। চাবি কোথায় পড়েছে, চাবি তুলবো তারপর তো।
দাঁড়া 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 দাঁড়াও, আসছে, দাঁড়াও দাঁড়াও। ওরে ওরে, চলো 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 চলো, গরম নিচ্ছে, গরম নিচ্ছে, গরম নিচ্ছে, গরম নিচ্ছে।
এদিকে এদিকে।
বাবাইকে বক, বাবাইকে বকে দে, দে বকে দে বাবাইকে, বাবাইকে বকে দে।
কি আছে কি আছে
কি পটি পেয়ে গেছে? ঘ্যাঁ ঘ্যাঁ করে পটি পেয়ে গেছে। এই এই এই, যাও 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 যাও, খুলে দাও না।
এটা
পটি হয়ে গেছে, চেঁচিয়ে চেঁচিয়ে পটি পেয়ে গেছিলো, পটি হয়ে গেছে। হ্যাঁ মোচো। কই বাবাই কই? বাবাই লুকিয়ে গেছে। হ্যাঁ পেয়ে গেছি, কিন্তু আমি পেয়ে গেছি, আমি দেখে নিয়েছি। কি আছে? ও দাদা খুঁজতে এসছে, দাদা। বাবাই লুকিয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে। কোথায় গেল বাবাই? বাবাই কোথায় গেল? ঠিক খুঁজে খুঁজে বের করে দেবে। হ্যাঁ হ্যাঁ, কই বাবাই কই? কোথায় গেছে বাবাই? যা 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 যা, কই বাবাই কই? কোথায় আছে? এখানে আছে? আছে বাবাই আছে, কই দেখি। নেই এখানে? বাবাই খুঁজে পাচ্ছে না, বাবাই হারিয়ে গেছে। কোথায় গেল? কোথায় গেল বাবাই? কোথায় গেল বাবাইটা? কোথায় গেল আমার? আমার বাবাই কোথায় গেল? খোঁজো খোঁজো বাবাই কই? বাবাই চলে গেছে আবার, যা ডিউটি গেছে, যা। ঠিক আছে, তোমাকে বলে যায়নি? বলে যায়নি তোমাকে? জল খাবে একটু, জল খাবে, দাঁড়াও জল আনি। পেয়েছো বাবাই? পেয়েছো? পেয়ে গেছে বাবাই। তাহলে বাবালে কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আচ্ছা এসো আবার এসো। অবস্থা দেখো, দুজন মিউনিসিপ্যালিটি থেকে এসছে, বিভিন্ন রকম হেলথের সার্ভে টার্ভে করতে আসে, হেলথেরই সার্ভে করতে এসছে বললো। যাই হোক, অবস্থা দেখো। এটা কি ওরা এখনো যায়নি? এখনো যায়নি? খুব চাপ জীবনে। এটাতে এমন চিৎকার করেছে, আমার সারা গায়ে নখের আঁচড় দিয়ে দিয়েছে। আমি কোলে করে রেখেছিলাম, এমন চিৎকার প্রথমে শুকে নিল, ওরা এসে শুকছে, মানে দূর থেকে, আমি গ্রিলের ভিতর থেকে, গেটের ভিতর থেকে শুকছিল। তারপরে ওরা একটা কথা বলেছে, ব্যাস এমন চিৎকার করতে শুরু করেছে, আমার সারা গায়ে পুরো পিছনের পা দিয়ে নখের আঁচড় দিয়ে পুরো শেষ করে দিয়েছে। হ্যাঁ বধূ, কি করছিস তুই আমার গায়ে? হ্যাঁ আমার হাতে ফাতে সব পুরো নখের আঁচড় দিয়ে দিয়েছে। এবার ওরা এখনো যায়নি, ওরা এখনো অন্য বাকি ঘরগুলো, আমার ঘরেই প্রথমে এসছে, বাকি ঘরগুলোতে গেছে। তো যতক্ষণ এই এখানে থাকবে ততক্ষণ এখানে শুয়ে থাকবে। দেখো গরমে, ভিতরে যাও, ভিতরে যাও, এসি চলছে, ভিতরে চলে যাও। কেমন তাই চিন্তা করো, ও ঘরে চলছে, এসি চলছে, ও এখানে শুয়ে আছে। ও যতক্ষণ ওরা না যাবে ততক্ষণ এখান থেকে নড়বে না। ও এতক্ষণ দরজার সামনে বসেছিল। দেখো অবস্থাটা। বাবা ভিতরে চলে যা, ওরা চলে গেছে, চলে গেছে, চল আয়, দেখবি আয়, আয় দেখবি আয়, চল চল দেখে নে, দেখ শুকে দেখ, দেখ দেখবি আয় বলেছি, মনে করছে কোথায় দরজাটা খুলে দেখাবে।
দরজা খুলে আমি দেখাবো না, দরজা খুলে আমি দেখাবো না। হ্যাঁ এমনি এমনি দেখতে হবে। হ্যাঁ কেন পালাচ্ছ, কেন পালাচ্ছ কেন ভোঁদর? এই বাথরুমে যাবি না, এই তুমি ভিতরে চলে যাও। পটপট করে বাথরুমে এসে চলবে, বাথরুমের মধ্যে গিয়ে জলের মধ্যে শুয়ে পড়বে। যদি আমি সবসময় শুকনো করে রাখি, একদম ওয়াইপার দিয়ে পুরো বাথরুম মুছে রেখে দিই, মাঝে মধ্যে পটপট করে গিয়ে শুয়ে পড়ে। আমি হয়তো এদিক ওদিক থাকি, ও ঘরে একা থাকে, যেহেতু এসি চলে দরজাটা বন্ধ থাকে, ও কখন কখন খুলে এর মধ্যে চলে যায়। এসে দেখি দরজা খোলা, ও বাথরুমে শুয়ে আছে। আমি এদিকে রান্না করছি, খেয়াল থাকে না, ঠিক আছে। তারপরে খুঁজে পাচ্ছি না, দরজা খোলা দেখলাম বাথরুমে শুয়ে আছে। ওই জন্য আমি সবসময় বাথরুমটা শুকনো রাখি। আর এমনিতেও এখন গরমের সময় আর এই ডাইনিংয়ে ফ্যান চললেও বাথরুমে পুরো শুকিয়ে যায়, মানে দরজাটা খুলে রাখি যাতে বাথরুমটা শুকিয়ে যায়। তাই তো, তাই তো। তবু বদমাস যাবে, তবু যাবে ও, ওখানে যেতে হবে, ওখানে ঘরের মধ্যে শুতে পারছো না তুমি, তাই তো? তোমার যত বোম্বাইচি চলে গেছে ওরা। হ্যাঁ হ্যাঁ চলে গেছে, চলে গেছে, দেখে এসো, চলে গেছে। তো আমি বলছি, তো আমি বলছি চলে গেছে, তুমি যাও ভিতরে চলে যাও, যাও বেকার বাবা এসিতে চলছে, যাও যাও। এর জন্য আমার সারাদিন চালিয়ে রাখতে, আমি রান্না বান্না করি, আমার কি দরকার, আমার তো ওর ঘরের মধ্যে বসার টাইম নেই। সকাল থেকে উঠে শুধু ছুটেই যায়। ওর বাবা থাকে না বাড়িতে, বাবার ডিউটি শিফটিং ডিউটি হয়, আর ডিফেন্সের কাজ মানে তো বুঝতেই পারছো কোনো টাইমের ঠিক নেই, কখন কোন দিন কখন বাড়ি আসবে কি আসবে, যখন তখন সমস্যা হতে পারে, এমার্জেন্সি পারপাস ছুটতে হয়। যদি এরা মানে সিভিলিয়ান তবুও মানে কাজের কোনো ঠিক নেই। তো যাই হোক, আমাকেই সব কিছু এদিক ওদিকে যা কিছু ছোটাছুটি আমাকেই করতে হয়। সকাল থেকে উঠে ছেলের টিউশন, আবার ছেলে স্কুল, আবার তাকে নিয়ে আসো, আবার টিউশনে দিয়ে আসো, আবার নিয়ে আসতে যাও, মানে আমার সারা দিনই এই করি আমি সারা দিন, ঠিক আছে। তার মধ্যে ঘরে রান্না, ডোডোর খাওয়ানো, ঘর বাড়ি পরিষ্কার, সমস্ত কিছু আমাকে একা করতে, আমার কোনো মেড নেই, আমি নিজেই সমস্ত কিছু করি, ঠিক আছে। তো এবার এই সমস্ত করেই মানে ডোডোর ভিডিও করা, সেগুলো এডিট করা, মানে আমাকে মোটামুটি সারাদিনই ইনভলভ থাকতে হয় সমস্ত কাজে। কি বলবো, রাত জেগে রাত্রেবেলা আমি সারাদিন তো সময় পাই না, ওই জন্য রাত্রেবেলা সবাই শুয়ে পড়ে, তখন আমি বসে বসে মানে এডিট করি। রাত দুটো আড়াইটে হয়ে যায়, অনেক রাত হয়ে যায়, কোনো কোনো দিন আরও লেট হয়ে যায়, তিনটে বেজে যায়। এডিট হবে, সেটাকে আবার আমি মানে আপলোড করি, ঠিক আছে। তো এই করেই চলছে আর কি। তো সবসময় হয়তো তোমরা কমেন্ট করো, আমি হয়তো রিপ্লাই দিতে পারি না, প্লিজ কিছু মনে করবেন না, কারণ সাথে সাথে হয়তো দিতে পারি না, কারণ সব দিন ফ্রি থাকি না, মানে ব্যস্ততার কারণে দিতে পারি না। কিন্তু আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। হয়তো কিছু কিছু বাদও চলে যায়, আমি বলবো না সবই দিই, হয়তো বাদ চলে যায়, কিন্তু সেটা মানে জ্ঞানত নয়, অজ্ঞানত চলে যায়, আমি জানি না, হয়তো চলে যেতে পারে। তো আমি চেষ্টা করি দেওয়ার, যখন ফ্রি থাকি তখন আমি কমেন্টে রিপ্লাই দিই, কারণ কমেন্টগুলো পড়তে সিরিয়াসলি আমার খুব ভালো লাগে। সবাই যারা কমেন্ট করো তাদেরকে বলছি তোমরা কমেন্ট করবে প্লিজ, কমেন্টগুলো পড়তে সত্যি খুব ভালো লাগে।